সম্পাদক সেক্রেটারি আর আমাদের মেনলি হচ্ছে এবছর বাচ্চারা যদি বলেন যে বুরোরা যে বাচ্চাদের থটটা পুরোটাই পুরোনো দিনটা নিয়ে চলে আসবে নব মানে পুরোনো দিনেরটা পুরোনো দিনেরটা নিয়ে আসবে ওরা তার মানে সবাই বলছে মানে নতুন কালচার একদম না আমাদের পাড়ার পুরোটাই বাচ্চাদের যে মাইন্ডসেট এটা কিন্তু একদম পুরো মনে দিই মানে পুরোনো দিনের মাইন্ডসেট সাবে কি আনা মাইন্ডসেট আমাদের অ্যাকচুয়ালি কি আমাদের পাড়া সবাই এতটাই ভালো আমরা সবাই সবাইকে রেসপন্সিবল নিজেদের মনে করে আমরা এই পুজোতে সারাক্ষণ বসে আড্ডা দেওয়া তারপরে গান হয় নাচ হয় সবাই এনজয় করে সেইখানেই সব কিছুই বড় ব্যাপার এখানে আমরা সবাই বসে যখন তখন আড্ডা মারতে পারবেন পুজো মানে ওইটাই অ্যাকচুয়ালি আর বনেদি বাড়ি মানে কি সবার বাড়ির মধ্যেই তোমাদের পুজো অ্যাকচুয়ালি ওইটাই করে আমাদের পুজোটা